উনিশশো একাত্তর সালে মহান বিজ্ঞানী স্টিফেন হকিং রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটিতে তার একটি গবেষণাপত্র প্রকাশ করেন। এই গবেষণাপত্রে প্রথমবার এমন কিছু বস্তু সম্পর্কে বলা হয় যেগুলো নিজেদের মাধ্যাকর্ষণ শক্তিতে নিজেরাই ধসে পড়ছে। এই বস্তুগুলো তৈরি হয়েছিল বিগ ব্যাং এর ওই সময় একদম চরম পরিস্থিতিতে। তখন মহাবিশ্ব ছিল খুবই গরম এবং ঘন। ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে তাদের অসীম ঘনত্বের কারণে এই বস্তুগুলো নিজেরাই ধসে পড়ে ব্ল্যাক হোলে পরিণত হয়। এইভাবেই প্রাথমিক মহাবিশ্বের জন্ম হয় প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোলের, যেগুলোর আকার একটি পরমাণুর থেকেও ছোট ছিল, তবে এদের ভর ছিল লাখো কোটি টন। ভাবুন, একটি হাইড্রোজেনের পরমাণুর থেকেও একশো কোটি গুণ ছোট্ট একটি ব্ল্যাক হোলে একটি জাম্বোজেট বিমানের সমান ভর ছিল। আর মানুষের দৃষ্টিকোণ থেকে বললে কমপক্ষে তিন হাজার দুশো জন মানুষের সমান ওজন। ভাবুন তো, এত ক্ষুদ্র একটি ব্ল্যাক হোল যদি একটু বড় হয়ে যায় তবে কি হতে পারে? স্টিফেন হকিং বলেছিলেন, এই প্রাথমিক ব্ল্যাক হোলগুলো হলো আসলে আমাদের এই মহাবিশ্বের এক একটি সচল ধ্বংসযন্ত্র। এরা আকারে আপনার চুলের থেকেও বহুগুণ ক্ষুদ্র হতে পারে, কিন্তু এদের ভর হতে পারে এক একটি গ্রহাণুর সমান। এরা মহাবিশ্বে খুবই দ্রুত গতিতে ঘুরে বেড়ায় এবং যে কোনো তার সঙ্গে সংঘর্ষ ঘটায়। ভাবুন তো, যদি প্রতি সেকেন্ডে দশ হাজার কিলোমিটার গতিতে কিছু আপনার দিকে ধেয়ে আসে তবে কি হবে? ঠিক তাই ঘটে যখন এই ব্ল্যাক হোলগুলো তাদের দ্রুত গতিতে কোনো তারাকে ভেদ করে চলে যায়। যদিও তারা অনেক ভারী ও ভরসম্পন্ন বিশাল হয়ে থাকে, তাই এই সমস্ত প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোলের আঘাতে তেমন কিছুই হয় না। তবে যদি কোনো প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোল কয়েক কিলোমিটার আকারের হয় এবং ধীরে কোনো তারার দিকে এগোয়, তবে পরিস্থিতি সম্পূর্ণই পাল্টে যায়। এই সমস্ত ব্ল্যাক হোলগুলো তারার কেন্দ্রে সরাসরি প্রবেশ করে যায় এবং আস্তে আস্তে তারাকে ধ্বংস করে। ফলে ওই তারা যেটা হয়তো আরো কয়েক বিলিয়ন বছর পর্যন্ত বাঁচতে পারত, সেটি ধীরে ধীরে নিজের কেন্দ্রে ধসে পড়ে এবং একদিন সুপারনোভা বিস্ফোরণ বা নিঃশব্দে এই মহাবিশ্ব থেকে হারিয়ে যায়। প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোল পারলে সবকিছু করতে পারে। বিজ্ঞানীরা এগুলোকে ব্ল্যাক হোল বোমা বলেও বিবেচনা করেন। ধরা যাক কোনো উন্নত সভ্যতা এই ব্ল্যাক হোলগুলোর আবিষ্কার করে এবং এগুলোকে কোনো তারা বা সৌরজগৎকে লক্ষ্য করে ব্যবহার করে, তাহলে কেউ তাদেরকে আর রক্ষা করতে পারবে না। এটি হয়তো সরাসরি কোনো তারাকে ধ্বংস করবে বা গ্রহদের কক্ষপথ বদলে দিয়ে বিশৃঙ্খলা ঘটাবে। এটি এলিয়ানদের জন্য একটি সুপার পাওয়ারফুল বোমার মতো, যা সবকিছু করতে সক্ষম। কিন্তু সত্যি কি এই ব্ল্যাক হোলগুলো বিদ্যমান? যদি থাকে তবে কি এগুলো বোমার মতো ব্যবহার করা সম্ভব? বন্ধুরা, যদি হকিং এর এই তথ্য ঠিক হয় তবে চোদ্দ বিলিয়ন বছর পরেও কি এই ব্ল্যাক হোলগুলো টিকে আছে, নাকি হকিং রেডিয়েশনের কারণে সেগুলো শেষ হয়ে গিয়েছে? এই প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোলে কি গ্যালাক্সির কেন্দ্রে এক একটি বিশাল ব্ল্যাক হোলের তৈরি করেছে? কেন এই বিষয়টি সবটা সময় বিজ্ঞানীদের আগ্রহের একটি কেন্দ্রবিন্দু এবং কেন এগুলোকেই সব থেকে শক্তিশালী ধ্বংসাত্মক শক্তি বলা হয়?
চলুন আমি আপনাকে নিয়ে যাই আরও একটি অন্য মহাজাগতিক ভ্রমণে, যেখানে আমরা আবিষ্কার করব এমন ব্ল্যাক হোলের রহস্য যেগুলো যদি কোনো উন্নত সভ্যতার হাতে পড়ে তবে তারা গোটা মহাবিশ্বে যা খুশি তাই করতে পারবে। আসুন বন্ধুরা, তাহলে আমাদের এই ভ্রমণ শুরু করি। উনিশশো একাত্তর সাল যখন স্টিফেন হকিং তার গবেষণাপত্র Gravitational Collapsed Object of Very Low Mass প্রকাশ করেন, তখন বিজ্ঞান জগতে এক নতুন বিতর্ক শুরু হয়। যদিও এই ধারণা একদমই নতুন ছিল না। ছয় বছর আগে ইয়াকভ জালদেভিচ এবং ইগর নভিকভ প্রথমবার এই প্রাচীন ব্ল্যাক হোল বা প্রিমোডিয়াল ব্ল্যাক হোলের একটি ধারণা দেন, কিন্তু এর বিশদ গবেষণা করেন স্টিফেন হকিং। তার মতে বিগ ব্যাং এর এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে যখন এই মহাবিশ্ব ইনফ্লেশনের পর্যায়ে ছিল, তখন ঘনত্বের পরিবর্তনের কারণে শক্তি ও পদার্থ ধসে পড়ে প্রিমোডিয়াল ব্ল্যাক হোলে পরিণত হয়। এই ব্ল্যাক হোলগুলোর ভর ছিল এক কেজি থেকে শুরু করে হাজারো সূর্যের সমান পর্যন্ত। এরা খুবই দ্রুত গঠিত হয় এবং এক মুহূর্তে সারা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। হকিং মনে করতেন এই ব্ল্যাক হোলগুলোই ডার্ক ম্যাটারের জন্য দায়ী। তার মতে এই ঘনত্বের অস্বাভাবিক পরিবর্তনে তৈরি হওয়া ব্ল্যাক হোলগুলোই গ্যালাক্সির গঠন করে এবং এদের মাঝেই ডার্ক ম্যাটার লুকিয়ে আছে, কারণ এরা বিগ ব্যাং এর এক সেকেন্ডের এক অংশে তৈরি হয়েছে। তাই ডার্ক ম্যাটারের সব থেকে সম্ভাব্য উৎস হিসেবে এই প্রিমোডিয়াল ব্ল্যাক হোলই আজও বিবেচিত। তবে এখন প্রশ্ন উঠতে পারে, যেমন হকিং রেডিয়েশনে ব্ল্যাক হোল ধীরে ধীরে শেষ হয়ে যায়, তাহলে কি চোদ্দ বিলিয়ন বছর পরেও এরা বেঁচে আছে? উল্লেখ্য, হকিং রেডিয়েশন খুবই ধীর একটি প্রক্রিয়া। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের বাইরে থেকে আলো বের হতে পারে না, তবু এটি ধীরে ধীরে শেষ হয়। কিভাবে? যখন বাইরের কোনো বস্তু ব্ল্যাক হোলে প্রবেশ করে তখন সেটি নিজের ভারসাম্যকে বজায় রাখার জন্য কিছু কণিকা মুক্ত করে দেয়। এইভাবেই শক্তি সংরক্ষণের জন্য ব্ল্যাক হোল কিছু কণা বাইরে পাঠায়। এটাই হলো হকিং রেডিয়েশন। যদি কোনো ব্ল্যাক হোলের ভর এক কেজি থেকে দশ কোটি গুণ কম হয়, তাহলে তাদের মধ্যে কণিকার সংখ্যাও অতি অল্প হবে, ফলে সেকেন্ডের ভগ্নাংশের মধ্যেই সেটি বিলীন হয়ে যাবে। একটি ব্ল্যাক হোল যদি মাত্র এক সেকেন্ড বাঁচে, তবে তার ভর হতে হবে কমপক্ষে দু হাজার কেজি এবং তার আকার হতে হবে প্রোটনের থেকেও দশ হাজার গুণ ছোট, হাইড্রোজেনের পরমাণুর থেকেও এক বিলিয়ন গুণ ছোট। একটি ধূলিকণাতেও তাহলে কোটি কোটি ব্ল্যাক হোল থাকতে পারে। প্রতিটির ওজন হবে দুই লক্ষ আঠাশ হাজার কেজি। এখন এই চিন্তাতেই নাসা স্তব্ধ। তাহলে আজ যদি কেউ বেঁচে থাকে তার ভর হওয়া উচিত অন্তত এক লক্ষ কোটি কেজি, না হলে তারা হকিং রেডিয়েশনে বিলীন হয়ে গেছে। এমন ব্ল্যাক হোল এখনো হাইড্রোজেনের পরমাণুর তুলনাতে হাজার গুণ ছোট হবে। তবে এখনো অনেক প্রিমোডিয়াল ব্ল্যাক হোল ধ্বংস হয়ে যাচ্ছে। তাই বিজ্ঞানীরা মনে করছেন ডার্ক ম্যাটার এর জন্য দায়ী। প্রিমোডিয়াল ব্ল্যাক হোলগুলো একটি গ্রহাণুর মতো ভারী এবং এদের গড় ভর প্রায় ten to the power eighteen কিলোগ্রামের থেকেও অধিক হবে, অর্থাৎ একের পিঠে আঠারোটি শূন্য বসিয়ে দিতে হবে। এত কেজি ভর হলে আজ তারা এই মহাবিশ্বে প্রভাব ফেলছে। কিছু বিজ্ঞানী এটাও মনে করেন যে এমনই একটি প্রিমোডিয়াল ব্ল্যাক হোল আমাদের সৌরজগতের কুইপার বেল্টেও রয়েছে, যা আকারে একটি টেনিস বলের মতো হবে। এর ভিত্তিতে সৌরজগতের কক্ষপথে যে অস্বাভাবিকতা রয়েছে, হতে পারে প্ল্যানেট নাইনের জায়গায় এই প্রিমোডিয়াল ব্ল্যাক হোল যা কুইপার বেল্টে বিদ্যমান এবং এদের জন্যই ছোট যে সমস্ত বামন গ্রহগুলো আছে সেগুলোর অদ্ভুত সব কক্ষপথ আমরা দেখতে পাই। যদি আপনি স্যাটার্নের মতো বামন গ্রহকে দেখেন, তবে আপনি এর অদ্ভুত কক্ষপথও দেখতে পাবেন যে এটা কিভাবে একদম সূর্যের কাছে চলে আসে এবং তারপর অনেক অনেক দূরে চলে যায়। প্রথমে প্ল্যানেট নাইনকেও এর জন্য দায়ী করা হতো, কিন্তু এটি আজও পাওয়া যায়নি। তো হতে পারে কোনো প্রিমোডিয়াল ব্ল্যাক হোলের কারণেই এমনটা হচ্ছে, যদিও আমরা এদেরকে এখনো খুঁজে পাইনি, কিন্তু বিজ্ঞান সিমুলেশনে এটি বহুবার সঠিক বলে প্রমাণ হয়েছে, তাই এদের অস্তিত্ব আজও রয়েছে। এখন আপনি এই ছবিটি দেখুন, যেটা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ দ্বারা ধারণ করা হয়েছে। এই ছবিতে আপনি মহাবিশ্বের একটি গ্যালাক্সিকে দেখছেন, যা বিগ ব্যাং এর কয়েক বছর পরেই তৈরি হতে শুরু করেছিল। এখন যদি এই গ্যালাক্সি বিগ ব্যাং এর মাত্র কয়েক কোটি বছর পরেই তৈরি হয়, তবে এর কেন্দ্রে এত বিশাল সুপারম্যাসিভ ব্ল্যাক হোল অর্থাৎ কোয়েজার্স কেন? এত তাড়াতাড়ি এত বিশাল বড় ব্ল্যাক হোল যা বিলিয়ন সূর্যের সমান ভারী, তা কিভাবে তৈরি হতে পারে? তাহলে এটা কি? তো বন্ধুরা, এর জন্য বিজ্ঞানীরা এই প্রিমডিয়াল ব্ল্যাক হোলগুলোকে দায়ী বলে মনে করেন। হতে পারে বিগ ব্যাং এর সময় কোনো প্রিমডিয়াল ব্ল্যাক হোল দশ হাজার থেকে এক লক্ষ সূর্যের সমান ভারী হয়ে গিয়েছিল এবং তারপর সেটি একদম আশেপাশে থাকা পদার্থকে তার শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে নিজের ভেতরে টানতে শুরু করে এবং তারপর কয়েক লক্ষ বছরের মধ্যেই এটি এত বড় একটি বিশাল আকার নিয়ে নেয় এবং বিলিয়ন বিলিয়ন সূর্যের সমান ভর তাতে জমা হয় এবং তারপর সেটি কোয়েজারে পরিণত হয়ে যায়। এখন এই কোয়েজারে পরে গিয়ে একটি পুরো গ্যালাক্সিকে আকার দেবে। তো এইভাবেই প্রাথমিক ব্ল্যাক হোলগুলোর কারণে মনে হয় যেন পুরনো মহাবিশ্ব তৈরি হয়েছে, যা সত্যি অবাক করে দেয়। এবার ভাবুন, আমরা তো এই ব্ল্যাক হোলগুলোকে এখনো তত্ত্বে পড়ছি এবং এগুলোকে বোঝার চেষ্টা করছি। আমাদের কাছে এমন কোনো প্রযুক্তি নেই যা দিয়ে আমরা এদেরকে সরাসরি শনাক্ত করতে পারি বা এদের প্রভাবকে একদম পর্যবেক্ষণ করতে পারি। তাই এগুলো এখনো আমাদের কাছে কাল্পনিক মনে হয়। কিন্তু যদি এই মহাবিশ্বে কোথাও উন্নত কোনো টাইপ থ্রি সভ্যতা থেকে থাকে যাদের পুরো গ্যালাক্সির ওপরে রাজত্ব থাকবে, তবে তারা অবশ্যই এগুলোকে তাদের মতো করে ব্যবহার করতে পারবে। প্রিমোডিয়াল ব্ল্যাক হোল কোনো তারার বিস্ফোরণ থেকে তৈরি হয়নি, বরং এগুলো মহাবিশ্বে বিদ্যমান। তো ওই উন্নত সভ্যতা শুধু তাদের আকার এবং ভরের এই ব্ল্যাক হোলগুলোকে ধরে তাদের ইচ্ছামতো ব্যবহার করতে পারে। এটি কোনো সৌরজগতে একটি ফুটবলের আকারে প্রিমোডিয়াল ব্ল্যাক হোল ছেড়ে দিয়ে তাকে ধ্বংস করতে পারে। কোনো গ্রহে একটি পরমাণুর সমান ব্ল্যাক হোল দিয়ে তাকে ধীরে ধীরে শেষ করা যেতে পারে বা এক সেকেন্ডে পুরোপুরি ধ্বংস করা যেতে পারে। ভাবুন, আকারে একটি গ্রহাণুর সমান প্রিমোডিয়াল ব্ল্যাক হোল যা দেখাও যায় না এবং তার ভর সূর্যের সমান, সরাসরি কোনো উন্নত সভ্যতার উপরে এসে পড়লে তাকে থামানো একেবারে অসম্ভব হবে।
এই ব্ল্যাক হোল প্রবেশ করার সাথে সাথেই তার মাধ্যাকর্ষণ দিয়ে তারা এবং গ্রহগুলোর ভর খাওয়া শুরু করবে এবং তারপর কয়েক ঘন্টার মধ্যে পুরো সভ্যতা শেষ হয়ে যাবে। এটি একদম ব্ল্যাক হোল বোমার মতো, যেখানে এটি নিক্ষেপ করা যাবে সেখানে শুধু পুরো ধ্বংসযজ্ঞ চলতে পারে। এটি সরাসরি তারার কেন্দ্রে বসে তারাকে অস্থির করে তুলবে এবং যার ফলে খুবই দ্রুত তারাটি সুপারনোভা বিস্ফোরণ ঘটিয়ে শেষ হয়ে যেতে পারে। এটি কোনো গ্রহের ভেতরে গিয়ে তার পদার্থকে ধীরে ধীরে শেষ করে তাকে নিজের ভেতরেই ধারণ করবে। আসলে এটার মাধ্যমেই উন্নত সভ্যতা এমন কিছু করতে পারে যা আমরা ভাবতেও পাই না। এটা মহাবিশ্বের সবথেকে শক্তিশালী অস্ত্র। যদিও শক্তিশালী এবং অস্ত্র হওয়া সত্ত্বেও এটি মহাবিশ্বকে সামলায়ও। যদিও স্টিফেন হকিং এর গবেষণাপত্র প্রকাশের চুয়ান্ন বছর পরও আমরা এদেরকে খুঁজে পাইনি। আমাদের কাছে এমন কোনো প্রযুক্তি নেই যা দিয়ে আমরা তাদের শনাক্ত করতে পারি। লাইগোর মতো অবজারভেটরি যা মহাকাশীয় তরঙ্গ ধরে, সেটি কেবল কোনো ভারী মার্জার বা কোনো ভয়ানক মহাকাশ বিস্ফোরণ থেকে ওঠা মহাকর্ষীয় তরঙ্গকেই ধরতে পারে। এটির সাহায্যে আমরা এখনো প্রিমোডিয়াল ব্ল্যাক হোল পাইনি, তবে আমাদের হতাশ হওয়ার প্রয়োজন নেই। নাসা আজ থেকে দশ বছর পর একটি উন্নত স্পেস প্রোব লিসা অর্থাৎ laser interferometer space antenna launch করবে, যা বিশেষভাবে এই প্রিমোডিয়াল ব্ল্যাক হোলকে শনাক্ত করার জন্য তৈরি করা হয়েছে। আমাদের আশা আছে যে আমরা হয়তো ভবিষ্যতে তাদেরকে অবশ্যই খুঁজে পাবো। যেমন আমরা ব্ল্যাক হোলকে একসময় তত্ত্ব থেকে বাস্তবে খুঁজে পেয়েছিলাম, ঠিক তেমনই প্রাথমিক অর্থাৎ প্রিমোডিয়াল ব্ল্যাক হোলও আমরা খুঁজে নেব। যদি এমন হয় তবে এটি মানবজাতির জন্য খুব বড় একটি অর্জন হবে। এর মাধ্যমে মানবজাতি ভবিষ্যতে খুবই দ্রুত উন্নত সভ্যতা হয়ে উঠতে পারবে। বন্ধুরা, আপাতত ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওতে আমরা প্রিমোডিয়াল ব্ল্যাক হোলের সম্পর্কে জানলাম। আপনার এই ভিডিওটি কেমন লাগলো এবং কোন বিষয়টি আপনার সবথেকে বেশি অবাক করেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।